হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে শেয়ার করতে যাচ্ছি আপনারা কীভাবে খাবার দাবার খেলে দ্রুত ওজন কমাতে পারবেন। আমি এখানে দেখেন কমসে কম এই এই প্লেটে তিন ভাগের এক ভাগ আপনার চাউল নিয়েছি, আর এক ভাগ সালাদ সালাদ নিয়েছি, আর মাঝখানে একটু গরুর মাংস আছে আলু দিয়ে, আর এদিকে দুইটা ডিম আমি পুশ করে নিয়েছি। এভাবে আপনারা খেলে আপনাদের সকল পুষ্টিও পাবেন, আবার আপনি ওজনও কমাইতে পারবেন। আর এখানে টনিক হচ্ছে আপনি সকালে উঠে সব সকালে একদম লেবু দিয়ে আপনার ভিনেগার খাবেন, তারপরে চা খাবেন, আমি যেভাবে খাই, আর সকালে দুইটা ডিম খাবেন, আর কিছু না। আর দুপুরে একটু ভালো খাবার দাবার খাবেন, রাত্রে একদম সিম্পল খাবেন, রাত্রে একটা রুটি আর কিছু শাকসবজি, বাস এতটুকু। এভাবে যদি আপনারা অন্তত এক মাস খাবার দাবার করতে পারেন তাহলে আপনাদের ওজন অনেকাংশে কমে যাবে এবং সব ভিটামিন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার জন্য এই ভিডিও, আপনারা দেখুন আমি কীভাবে খাই। যারা বিশেষ করে মোটা হয়ে যাচ্ছেন তাদের জন্য এই ফর্মুলা। সবাই ভালো থাকে থাকবেন, আল্লাহ হাফেজ।